আসসালামু আলাইকুম বন্ধুরা, Aria's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। দেখেন আজকের দুপুরে রান্না করার জন্য নিয়ে আসছি কই মাছ। আগের দিন আরিয়ার বাবা যে কই মাছ নিয়ে আসছিল, বিলের কই, দেশি কই, ওই কই মাছ তো আপনাদের কদুর পাতায় ভাপায় দেখাইছি। আজকে করব বাটিতে ভাপা। ভিডিওটা এখান থেকে শুরু করব, পুরো ভিডিওটাতে আপনারা আমাদের সঙ্গে থাকুন। এই যে বড় কইগুলো কেটে ছোট ছোট করে নিয়ে আসছি। ওর ভিতর ছিল একটা দেশি মাগুর মাছ, সেই মাগুর মাছটাও কেটে ওর ভিতর দিয়ে দিছি, কারণ এই মাছগুলো বাটিতে ভাপা বা কদুর পাতায় ভাপা খেতে খুব ভালো লাগে। তো এই যে মাছ আমি নিয়ে আসছি, এই কটা মাছ আজকে মা ভাপা করবে। মাছ বাটিতে ভাপা করার জন্য মা এবার মশলাগুলো মাখাই নেবে একসঙ্গে। তো মা প্রথমে দিয়ে দিচ্ছে হলুদ গুঁড়া পরিমাণ মতন, এবার মা দিয়ে দিচ্ছে লবণ, এবার দিচ্ছে পেঁয়াজ আর রসুন একসাথে করে বাটা, জিরা, ধনিয়া, সামান্য একটু আদা বাটা, আর দিচ্ছে কাঁচা মরিচ আর শুকনো মরিচ একসাথে করে বাটা। এবার দিয়ে দেবো একটু সরিষার তেল। মা মশলাগুলো ভালো করে মাখাই নিচ্ছে। মাছ ভাপা করার সময় সব মশলাগুলো একসঙ্গে এভাবে ভালো করে মাখাই নিলে মাছ মশলাগুলো সব ভালোভাবে যেমন মিশে যায়, মাছের ভিতরে অনেক সুন্দরভাবে মশলাগুলো ঢোকে। মার মশলা ভালো করে মাখানো হয়ে গেছে।
হয়ে গেছে,
এবার মা এর ভিতরে মাছগুলো দিয়ে দেবে, মাগুর মাছ আর কই মাছ। মাটির হাঁড়িতে মাছ ধোয়ার সময় মাগুর মাছের গায়ের চামড়াগুলো কেমন উঠে উঠে গেছে, খোসাগুলো সাদা হয়ে গেছে।
সাদা হয়ে গেছে।
আসলে দেশি মাছগুলো মাটির হাঁড়িতে বা মালসায় ধোয়া উচিত, ধুলে ভালো পরিষ্কার হয়। মা মাছগুলো ভালো করে মাখায় নিচ্ছে। মার মাছ মাখানো হয়ে গেছে। এবার যে বাটিতে ভাপাবে ওই বাটির ভিতরে মা মাছগুলো তুলে নিচ্ছে মশলা সহ। বাটিতে মাছ সাজানো হয়ে গেছে। এবার মা উপর দিয়ে কিছু ধনে পাতা দেবে আর দিয়ে দেবে কিছু কাঁচামরিচ।
ধনে পাতা দিয়ে দিচ্ছি উপরের থেকে।
আর দিয়ে দেবো কাটা কাঁচামরিচ। চুলা ধরানো হয়ে গেছে, পানি গরমও দিছি, এখনো গরম হয়ে পারে নাই। গরম হইলেই বাটি বসাই দেবো, মাছের বাটি। মাছ সব রেডি করা হয়ে গেছে, এখন বাটির মুখটা আটকায় দিচ্ছি, দিয়ে এখন কড়াইতে বসাই দেবো। পানি গরম হয়ে গেছে, এই যে এখন বাটিটা পানিতে বসাই দিচ্ছি। বিসমিল্লাহ। এখন আবার ঢাকুন দিয়ে ঢেকে দিচ্ছি।
Meow. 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 Meow.
এই কিরম হয়েছে, ওই হয়েছে, আর পাঁচ দশ মিনিট লাগবে। আবার ঢেকে দিচ্ছি। আমার বাটিতে মাছ ভাপানো হয়ে গেছে, এখন নামাবো। দেখেন প্রায় চল্লিশ মিনিটের মতো লাগিছে ভাপাইতে। এই যে
এই পর্যন্ত পানি দেওয়া হয়েছিল, দেখেন দাগ, দুইবার পানি দেওয়া হয়েছে এই পর্যন্ত। পানি মানে শুকায় এখন একটুখানি হয়ে গেছে, নামাই ফেলবো, হয়ে গেছে। এখান থেকে উঠাবো
হুম, এত উঠাও না, একশোটা ওই পাশে উঠে তারপরে খোলো।
আচ্ছা আমরা ওই আর একটা ই দেন, হাঁড়ি ধরা দেন। আর এই যে নামানো হয়ে গেছে, এবার ঢাকনিটা খুলে আপনাদের দেখাই কেমন হয়েছে। ধোয়া বেরোচ্ছে,
তেল ফুটেছে, ঘিরানো বেরোয়েছে।
দেখুন বন্ধুরা কি সুন্দর তেল ফুটে গেছে। যখন দিছিলাম তখন তো দেখছেন এরকম তেল ফুটা ছিল না। আর মাছগুলো সেদ্ধ হয়ে গেছে, উপরে কাঁচামরিচ দেওয়া হয়েছে সেটাও সেদ্ধ হয়ে গেছে। আর এত সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে এর থেকে, তা কি বলবো। কই মাছ ভাপাগুলো আমি একটা বাটিতে ঢেলে নেব। যে সুন্দর ঘিরান বেরোচ্ছে আর তেল যা ফুটছে মাশাআল্লাহ। শুধু কই মাছ ভাপা না, দেখুন মাগুর মাছও দিছিলাম। শুধু বারবার কই মাছ বলা হয়ে যাচ্ছে আমাদের। একসঙ্গে কই মাছ আর মাগুর মাছ ভাপাইছি। এই যে দেখুন হয়ে গেছে বাটিতে কই মাছ ভাপা করা। দেখুন কি সুন্দর তেল ফুটছে আর কালারটা কি সুন্দর আসছে, ঘিরানও বেরোচ্ছে সেরকম, আর খেতেও ইনশাল্লাহ সেরকম মজা হবে। এখন তো সব রান্না বাড়া শেষ হয়ে গেল, খাওয়ার পালা। তো ভিডিওটা আর বড় করবো না, এখানে শেষ করব। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর আপনাদের বন্ধুবান্ধবদের মাঝে আমাদের ভিডিওটি শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজকের মতন এখানেই বিদায় নেব। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।